বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ওড়ে পাওয়া কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা বিধু সিধু নিধু তিনু বাদল এবং আরও অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি বেলা বেশি নেই বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড় সে হঠাৎ কান খাড়া করে বললে ওই শোন আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম কি রে বিধু আমাদের কথার উত্তর দিলে না তখনও কান খাড়া করে রয়েছে হঠাৎ আবার সে বলে উঠল ওই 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 শোন শোন ভালো করে শোন আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় গুড়গুড় মেঘের আওয়াজ নিদু তার ছেলের সঙ্গে বললে ও কিছু না বিদু ধমক দিয়ে বলে উঠল কি কিছু না মানে তুই একবারে সব বুঝিস কি না বসেক মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস ঝড় উঠবে এখন এখন জলে নামব না কালবৈশাখী আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে কালবৈশাখী ঝড় মানে এই মানুষদের মাঠের বাগানে চাপাতলির আম এই অঞ্চলে বিখ্যাত কি মিষ্টি আর এই সময় পাকে ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি যে আগে গিয়ে পৌঁছতে পারে তারই জয় সবাই বললাম হ্যাঁ হ্যাঁ তবে থাক তবে থাক কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে আমাদের অনেকের মনের মেঘের আওয়াজ শোনা যাচ্ছে বটে ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে বিধু আমাদের সকল সংশয় দূর করে দিলে যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় দূর করে এসেছে সে জানিয়ে দিলে যে সে নিজে এখনই চাঁপাতলির আমতলায় যাচ্ছে যার ইচ্ছে হবে সে ওর সঙ্গে যেতে পারে এরপর আর আমাদের সন্দেহ রইল না আমরা সবাই ওর সঙ্গে চললাম অল্পক্ষণ পরেই প্রমাণ হল ও আমাদের চেয়ে কত বিজ্ঞ ভীষণ ঝড় উঠল কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো ধুলোতে চারিদিক একবারে অন্ধকার হয়ে গেল একটু পরে ঠান্ডা হাওয়া বইল ফোটা ফোটা বৃষ্টি পড়তে পড়তে চরচর চরচর করে ভীষণ বাদলে বর্ষা নামলো বড় বড় আম বাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে আম ঝরছে শিলা বৃষ্টির মতো প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম আমরাও যথেষ্ট আম কুড়লাম আমের ভারে নুয়ে পড়লাম এক একজন ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে আমি আর বাদল সন্ধ্যের অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি পথে কেউ কোথাও নেই ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথা হতে উড়ে এসে একেবারে রাস্তার উপরে পড়েছে কাঁটাওয়ালা সাঁই বাবলার ডালে পথ ভর্তি কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙিয়ে ডিঙিয়ে পথ চলছি অন্ধকারের তো দেখ তো দেখতরে কি জিনিস এটা আমি হাতে তুলে নিয়ে দেখলাম একটা ছোট টিনের বাক্স চাবি বন্ধ এ ধরনের টিনের বাক্সকে পাড়াগাঁ অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স টাকা করি রাখে পাড়াগাঁয়ে এই আমরা জানি বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল বলে কই দেখি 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 জিনিসটা দেখি হ্যাঁ হ্যাঁ দেখ তো চিনিস কি না চিনি চিনি এ তো ডবল টিনের ক্যাশ বাক্স হ্যাঁ টাকা করি থাকে হ্যাঁ হ্যাঁ তাও জানি কিন্তু এখন কি করবি সোনার গহনাও থাকতে পারে ভারী দেখেছিস কেমন হ্যাঁ তা তো থাকেই টাকা গহনা আছেই এতে হাতে আমরা দুজনে সেই অন্ধকার তলায় বসে পড়লাম দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে আম যে প্রিয় বস্তু এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে পাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল থলেতে বা ওই দড়ির বোনা গেঁজেতে বাদল বললে কেউ জানে না যে আমরা এটা পেয়েছি হ্যাঁ তা তো বটেই কে আর জানবে হ্যাঁ কিন্তু এখন কি করা যায় বল এই বাক্সটা তো তালা বন্ধ এখনই একটা ইট দিয়ে ভাঙি যদি বলিস তো ওহ না জানি কত কি আছে রে এর মধ্যে তুই আর আমি দুজনেই নেব আর কেউ না হ্যাঁ আর খুব সন্দেশ খাবো ঝড়ের ঝাপটা আবার এলো আমরা তেঁতুল গাছের গড়িটার আড়ালের গিয়ে আশ্রয় নিলাম তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে অন্যদিনে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এ গাছতলায় বসে থাকি বাদল বললে শীতে কেঁপে পড়ছি কি করা যাবে বল বাড়ি কিন্তু নিয়ে যাওয়া হবে না তাহলে সবাইকে ভাগ দিতে হবে সবাই জেনে যাবে এখন কি করবি এই আমার মাথায় কিছু আসছে না রে তালাটা ভাঙি নিয়ে আসি তুই থাক এখানে না না এই তালা ভাঙিস নে তো গেল কাজ হয় তালা ভাঙলে ভেবে দেখ একবার কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে রাতে হয়তো ঘুম হচ্ছে না এই তাকে তাকে ফিরিয়ে দেব বাক্সটা বাদল ভেবে বললে ফেরত দিবি হ্যাঁ হ্যাঁ তাই ভাবছি ফেরত দেব কিন্তু কি করে জানবি কার বাক্স এই চল চল সে মতলব বার করতে হবে অধর্ম করা ঠিক হবে না এক মুহূর্তে দুজনের মত বদলে গেল দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম বাক্স দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো বাক্স নিয়ে জল ঝরে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম বাদলদের বাড়ির বিচুলি গাদায় লুকিয়ে রাখা হলো বাক্সটা তারপর আমাদের দলের এক গুপ্ত মিটিং বসল বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে বর্ষার দিন আকাশ মেঘে মেঘাচ্ছন্ন ঠান্ডা হাওয়া বইছে জ্যৈষ্ঠ মাসের প্রথম সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরই বাদলা নেমে গিয়েছে একটা চাঁপা গাছের ফোটা চাঁপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে ব্যাং ডাকছে নরহরি বৈষ্টমের ডোবায় আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো এ মিটিং বসেছিল বাক্স ফেরত দিতেই হবে এ আমাদের প্রথম ও শেষ প্রস্তাব মিটিংয়ে সে প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনেই নিয়েছিলাম বিধুকে জিজ্ঞেস করা হলো বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত অতএব এখন উপায় হবে বাক্সের মালিককে খুঁজে বার করবার কারো মাথায় কিছু আসে না অনেক কল্পনা জল্পনা হলো যে কেউ এসে বলতে পারে আমার কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বার করবো মস্ত বড় কথা কোনো মীমাংসাই হয় না অবশেষে বিধু ভেবে ভেবে বললে মতলব বার করেছি এই এই ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে দেখি? আমি আগেই বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো বিধু বললে লেখ লেখ, আচ্ছা আচ্ছা বাদল লিখুক ওর হাতের লেখা ভালো বাদল বলল? এ কি লিখবো সেটা বলো লেখ বড় বড় করে ওই বড় হাতের লেখার মতো বুঝলি আমি বলে দিচ্ছি হ্যাঁ বলো আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন ইতি বিধু সিধু নিধু তিনু আমি আর বাদল আপত্তি করে বললাম বারে আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি আমাদের ভালো নাম লেখো বিধু বললে বেশ লিখে দাও ভালোই তো ভালো নাম সবারই লেখো তিনখানা কাগজ লিখে নদীর ধারে রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো দুদিন তিন দিন কেটে গেল কেউ না তিন দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী সামনে এসে দাঁড়ালো আমি তখন সেখানে বসে পড়ছি বললাম কি চাও বাবু ইদের ভীষণ কার নাম আমার নাম কেন কি চাই একটা বাক্স আপনারা ঘুরিয়ে পেয়েছেন আমার নামের বিকৃত উচ্চারণ করাতে আমি চটে গিয়েছি তখন বিরক্ত ভাবে বললাম কি রকম বাক্স আগে কাঠের বাক্স না না যাও যাও না বাবু কাঠের নয় ওটা টিনের বাক্স কি রঙের টিন আগে কালো না না যাও বাবু বাবু দাঁড়ান দাঁড়ান বলছি মোটি মনে হচ্ছে না এই এই রাঙা মতো না না তুমি যাও যাও লোকটা অপ্রতিভাবে চলে গেল বিধুকে খবরটা দিতে এসে বললে আরে ওর বাক্স নয় ওর বাক্স নয় ব্যাটা লোভে পড়ে এসেছে দাঁড়া ওর মতো কত লোক আসবে এখন আবার তিন চার দিন কেটে গেল বিধুর কাছে একজন লোক এলো তারপরে তারও বর্ণনা মিলল না বিধু তাকে বিদায় দিলে পত্রপাঠ যাবার সময় সে নাকি শাসিয়ে গেল চৌকিদারকে বলবে দেখে নেবে ইত্যাদি ইত্যাদি বিধু সুরে বললে হ্যাঁ যাও যাও যা পারো করো গিয়ে বাক্স আমরা কুড়িয়ে পাইনি যাও আর কোনো লোক আসে না বর্ষা পড়ে গেল ভীষণ সেবার আমাদের নদীতে এলো বন্যা বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে দু একটা গরুও আমরা দেখলাম ভেসে যেতে অম্বরপুর চরের কাপালিরা নিরাশ্রয় হয়ে গেল নদীর চরে ওদের ছোট ছোট ঘরবাড়ি বাড়ি সেবারেও দেখে এসেছি কি চমৎকার পটলের আবাদ কুমড়োর ক্ষেত লাউ কুমড়ো মাচা ওদের চরে দু দুপয়সা আয়ও পেত তরকারি বেঁচে কোথায় রইল তাদের পটল কুমড়োর আবাদ কোথায় গেল তাদের বাড়ি ঘর আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে দেখলাম সবাই বলতে লাগলো অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে একদিন বিকেলে আমাদের চণ্ডী মণ্ডপে একটা লোক এলো বাবা বসে হাত সামনে নিয়ে জমি জমার হিসেব দেখছেন গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে আরও দু একজন প্রজাপত্তর এসেছে খাজনা দিতে আমরা দুভাই বাবার করা শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি এমন সময় একটা লোক এসে বললে দণ্ডবৎ হই ঠাকুর মশাই বাবা বললেন এসো এসো কল্যাণ হোক তা কোথা থেকে আসা হচ্ছে এগে এগে অম্বরপুর থেকে আমরা কাপালি ও বজো তা কি মনে করে তামাক খাও সাজো লোকটা তামাক সেজে খেতে লাগল সে এসেছে এ গায়ে চাকরির খোঁজে বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে এই বর্ষায় না আছে কাপড় না আছে ভাত দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালারা দয়া করে সেও এবার ফুরিয়ে এলো চাকরি না করলে স্ত্রী পুত্র নিয়ে না খেয়ে মরবে বাবা বললেন আজ এখানে দুটি ডাল ভাত খেও। লোকটি দীর্ঘশ্বাস ফেলে বললে তা খাবো খাচ্ছি তো আপনাদের দুরবস্থা যখন শুরু হয় ঠাকুর মশাই এই গত জোষ্ঠী মাসে নির্বিশ হাট থেকে পটল বেঁচে ফিরছি ছোট মেয়েটার বিয়ে দিব বলে গহনা গড়িয়ে আনছিল প্রায় আড়াইশো টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা পঞ্চাশটি একটা একটা বাক্সের ভিতর ছিল সেটা যে হাটের থেকে ফিরবার পথে ওই গরুর গাড়ি থেকে কোথায় তার আর খোঁজই হলো না সেই হলো শুরু আর তারপর এলো এই বন্যে বাবা বললেন বলো কি কতগুলো টাকা গহনা সব হারালে অদস্থ একই বলে বাবু অদস্থ আন সিঙ্গলো হাতি আমি কান খাড়া করে শুনছিলাম বলে উঠলাম কি রঙের বাক্স সবুজ সবুজ টিনের বাক্স বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছুই জানেন না আমায় ধমক দিলেন তুমি তুই পড়ো না তোমার সে যে দরকার কি কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি একেবারে এক ছোটে বিধুর বাড়ি গিয়ে হাজির বিধু আমার কথা শুনে বললে দাঁড়া দাঁড়া সিধু আর তিনুকেও নিয়ে আসি ওরা সাক্ষী থাকবে কিনা বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে ও বড় হলে উকিল হবে সবাই বলতো আধ ঘন্টার মধ্যে আমাদের চন্নি মণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল বাক্স ফেরত পেয়ে সে লোকটা যেন কেমন হক চকিয়ে গেল চোখ দিয়ে জল পড়তে লাগলো কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে ঠাকুর মশাই ঠাকুর মশাই আপনারা মানুষ না দেবতা গরিবের উপরে এত দয়া আপনাদের বিধু অত সহজে ভুলবার পাত্র নয় সে বললে দেখে নাও দেখে নাও মাল সব ঠিক আছে কিনা মিলিয়ে দেখে নাও আর এই কাকা বাবুর সামনে আমাদের একটা রশিদ লিখে দাও বুঝলে কাকা বাবু আপনি একটু কাগজ দিন না ওকে শোনা এই তুমি লিখতে জানো তো না ও উকিল হবে একদম নিশ্চিত উকিল হবে আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপার দেখে যে তাঁর মুখ দিয়ে একটি কথাও বেরোলো না